আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি আমাদের এইবার ঈদে যেই সবচেয়ে বেশি যে শাড়িগুলো হচ্ছে সবাই পছন্দ করেছে আর একটু অন্যরকম ধাঁচে যে শাড়িগুলো নিয়ে এসেছি সেইগুলো পেন্টিং করব। এইগুলোর পেন্টিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন আগেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু আসলে এখানে হচ্ছে ফেসবুকে দিতে দেরি হয়েছে, কারণ আমার ফেসবুকে পোস্টগুলো শিডিউল করা থাকে আর প্রত্যেক দিন একটা ভিডিও দেওয়া হয়। এই কারণে ওই শিডিউল অনুযায়ী আসতে আসতে অনেক লেট হয়ে যায়। তার উপরে আমি ভয়েস ওভার দিতে অনেক অলসতা করি, আর ঈদ টাইমে তো অনেক বেশি সময় মানে ব্যস্ততা ছিল আর কি, সেই কারণে হচ্ছে দেওয়া হয়নি। তো আমি এখানে প্রথমে নীল কালার, তারপরে হচ্ছে লাল আর হচ্ছে আকাশি আর লালের হালকা আরেকটা শেড, তো এইভাবে হচ্ছে কাজগুলো শুরু করেছি এই রঙগুলো দিয়ে। আর এখানে হচ্ছে প্রথমে নীল কালার দিয়ে আমি একটা আউটলাইন করেছি, এর মধ্যে হচ্ছে আকাশি কালার আর নীল কালারের একটা শেড দিয়ে কাজগুলো করছি। আর এই কাজটা আমার অনেক পছন্দের একটা কাজ। এগুলো আমি হচ্ছে এবারের আমাদের ঈদের থিম ছিল পাকিস্তানি মোটিভে হ্যান্ড পেইন্ট করা। তো পাকিস্তানি মোটিভে হ্যান্ড পেইন্ট করতে আমি হচ্ছে এই বড় বড় ধরনের ফুলগুলো বাছাই করেছি আর কি। দেখা যায় পাকিস্তানি পেন্টিং মোটিভে অধিকাংশ ফুলগুলো একটু বড় বড় হয় আর অধিকাংশ কালারই একটু ডার্ক কালার হয়, কিন্তু আমার পেজে আমার কাছে মনে হয় যে লাইট কালারের ফলোয়ার বেশি। অধিকাংশ আমার পেজে আমি যখন ডার্ক কালারে পোস্ট করি এর থেকে বেশি লাভ রিয়েক্ট বা অর্ডার বেশি আসে হচ্ছে এই লাইট কালারগুলো। তো এই কারণে আমি হচ্ছে লাইট কালারেও কাজ করি। এবারের ঈদে আমি সবগুলো লাইট কালারে কাজ করেছি, তবে এই যে একটা কাজ আমি একটু ডিপ কালারে করেছি সেটা হয়তো বা আপনারা ইতিমধ্যে দেখেছেন, নয়তো আমি এটার ভিডিও এখনও দেইনি। আসলে একসাথে ভয়েস ওভার দেই, এই কারণে হচ্ছে কবে কোনটা আপলোড দেওয়া হয় ওই রকম হচ্ছে ঠিক থাকে না আর কি। আমি যদি এরকম প্রতিদিন একটা করে ভয়েস ওভার দিতে পারতাম, আমার কাছে মনে হয় আমি আরও ভালো ইনফরমেশন বা আরও ভালো ভিডিও মেক করতে পারতাম আর কি, কিন্তু ওইভাবেই করা হয়ে থাকে না। তো আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু এই হ্যান্ড পেন্ট যারা শিখতে চান, হ্যান্ড পেন্টের বিজনেস শুরু করতে চান, তাদের জন্য আমাদের হ্যান্ড পেন্টের কোর্স কিন্তু আছে। তো হ্যান্ড পেন্টের কোর্স যারা করতে চান তারা আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি একদম নিজেই শিখাই আর কি। আমাদের সালতানাতে যারা কাজ করে এর মধ্যে আমি সবাইকে নিজের হাতে শিখিয়েছি, আর এরপরে হচ্ছে আর আমার কোর্সের প্রত্যেকটা ক্লাস আমি নিজেই করি। তাই হচ্ছে যারা আমার কাছে হচ্ছে এই হ্যান্ড পেইন্ট সম্পর্কে জানতে চান, শিখতে চান, হ্যান্ড পেইন্ট আর আর্ট নর্মালি পেইন্টিং আর কি যেটাকে বলি, এইসব কিন্তু এক ব্যাপার না। একটু পারলেই হচ্ছে অনেকের কাছে মনে হয় হ্যান্ড পেইন্টও অনেক সোজা, এটা করা যাবে। আসলে এখানে অনেক অনেক ব্যাপার স্যাপার থাকে আর কি, অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু জানার থাকে। সব মিলে হ্যান্ড পেইন্ট আসলেই একটা সহজ ব্যাপার না। আর বিজনেস করা তো সেখানে আরও অনেক অনেক বিস্তৃত ব্যাপার থাকে। যাই হোক, এই সব বিষয় নিয়ে যারা হচ্ছে ডিটেইলভাবে জানতে চান কিংবা শিখতে চান তারা হচ্ছে আমার এই কোর্সটা করতে পারেন। আমার আলহামদুলিল্লাহ আগের ব্যাচে যারা ছিল তাদের মধ্যে সবাই হচ্ছে নিজেদের পেজ চালু করেছে। অনেকে শখের বসে ভেবেছিল হ্যান্ড পেইন্ট শিখবে, কিন্তু তারাও এখন টুকটাক বিজনেস শুরু করেছে। আলহামদুলিল্লাহ সবার কাজ অনেক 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 সুন্দর হয়েছে। আমি এগুলো টুকটাক আমার আর পেজে আপলোড দিব, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এখানে পাকিস্তানি মোটিভের একটা বিশেষ থিম, সেটা হচ্ছে এই যে এই স্টোনগুলো বসানো। এখানে আমি সিলভার রঙের স্টোন বসাচ্ছি। প্রথমে এখানে ফেব্রিকাল গ্লু দিয়েছি। আমি কিন্তু প্রথমে শাড়িটা শুকিয়েছি, পেইন্টিং করার পর শাড়িটা শুকিয়ে এরপর হচ্ছে এখানে এই গ্লু দিয়ে তারপর হচ্ছে স্টোনগুলো বসিয়েছি। এই শাড়িটার ফাইনাল লুকটা এখন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই শাড়িটার ফাইনাল লুক। শাড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এই শাড়িটা যে কোনো কালারে যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করতে পেজে নক করবেন। টাটা।